আজকে সকালে শুরুটা একটু অন্য রকমের ছিল। ঘরে সমস্ত কাজ গুছিয়ে নেওয়ার পরে সকাল সকাল লেগে পড়েছি নারকেল ছাড়াতে। আজকের হবে ঘরে পিঠে, যেটা আমি বানাবো। আর পিঠে শুনে সবাই বুঝতেই পেরে গেছো যে আজকের হচ্ছে পৌষ পার্বণ। পৌষ পার্বণ উপলক্ষে আমি ঘরে পিঠে বানাচ্ছি। তো এখানটাতে নারকেলটাকে ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে নেওয়ার পরে এখানে কুড়তেও বসে গেছি। প্রায় দেড় ঘন্টা লেগেছে আমার নারকেল কুড়তে, মানে পিঠ আর পাঁজর আমার কিছু ছিল না। তো যাই হোক, ধীরে ধীরে সমস্ত কাজটা কমপ্লিট করে নিলাম। মোটামুটি নারকেল কোড়া কমপ্লিট। আমার পিঠটা আমি আর সোজা করতে পারছি না। এই যে এখনও পর্যন্ত আর একটা মালা বাকি আছে, কিন্তু এই মালাটা একদম ঢিনচাক পূজা হয়ে গেছে। দেখো, এটা না কুড়তে খুব কষ্ট, এই জন্য এটাকে লাস্টে রেখেছি। এক প্লাস্টিক ছিল, এই প্লাস্টিকের মধ্যে আর কিছু নেই, সেই শুকনো নারকেলটা পড়ে রয়েছে, ওটার কিছু করা যাবে না, ও রেখে দেবো। পাশেই একটা মালা, এটা কষ্ট করে কুড়ে নিলে কুড়ার কাজটা কমপ্লিট। তারপরে ছাইটা বানাতে যাব। গুড় এসে গেছে, এই যে মা, এই যে গুড় এসে গেছে, পিঠ খুব লাগছে। তো এই যে ফাইনাল নারকেল এই যে কড়া হয়ে গেছে, কড়া বসে গেছে, আর ছাইটা বানিয়ে নেব। এই যে গুড়, আর এখানটাতে আমি দুটো আমুলিয়ার প্যাকেট এনে রেখেছি, এই আছে, এইটাকে একটু গরম জলে একটুখানি গুলে নিয়ে একটু দেবো, ওতে মানে ভেতরের ওই পুরটা খেতে খুব সুন্দর লাগে আমার। গ্যাসটা অল্প, ছাইটা বানিয়ে নিয়ে এতে তারপরে উনুনে চলে যাব, মানে আমি চলে যাবো না, উনুনে পিঠেটা বানাবো। এত পিঠ যন্ত্রণা করছে, একা একাই করি, প্রত্যেক বছর করি, একা একা করি। হ্যাঁ, গত 2 বছর হয়নি। যাই হোক, সে তো আমার সঙ্গে থাকতো সব সময়, কিছু না করুক বসে তো থাকতো, ভালো লাগতো। এখন দেখো একা একা, রাজা বাবা চলে গেছে, ও থাকলেও তো কোনো কাজে হাত দিত না। এলাচটা রেডি করে নিয়েছি, দুধটা গুলে রেডি রেখেছি, একটু নাড়াচাড়ার পরে দেবো।
তাহলে যে সাধারণত শুধু গুড় দিয়ে ছাইটা বানালে আর একটু শক্ত করে যদি নাড়ুর মতো করে গোল করে ধরা যায় না, তখন ওটা শক্ত হয়ে যায়, মানে চ্যাটচ্যাটে হয়। এটা হয় না ওটা, আর খেতেও ভালো লাগে একটু দুধ।
আর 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 যে জিনিসটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে গিয়ে, হ্যাঁ, পৌষ পার্বণ বলে তো এই তো নয় যে পিঠে খেয়ে দিন কাটবে। এখন আমি ভাত বসাবো, আর ওপরে যতটা সম্ভব মাছের ঝোল হয়েছে। খেতে বসে গেছিলাম, জাস্ট এই যে ভাতটা মাখাতে শুরু করেছি, হঠাৎ মনে পড়লো তোমাদেরকে জানাই, দেখাই, সাক্ষী করাই তোমাদের। এই দেখো মাছের ঝোল বলেছিলাম, আলু দিয়ে মাছের ঝোল। আর ভাত খাওয়ার পরেই পরেই একদম চাল গুঁড়ো মেখে মাখবো, আর ওই পুরগুলো ভরবো, ওই কাজটা করে রাখবো। আর সিদ্ধটা চেষ্টা করবো উনুনে করে নেওয়ার, মানে আর যা যা কিছু করার আছে উনুনে করে নেওয়ার। তো বাস এই খাওয়ার টাইমে আর বেশি বক বক নয়, খাবারটা খেয়ে নিই। হলো ময়দা, আর এবার চলে যাবে এই চাল গুঁড়োটা। ময়দা আর চাল গুঁড়োটা মিক্স করে নিলাম। ব্যাপারটা হচ্ছে গিয়ে ময়দাটা যে পরিমাণ দিয়েছি সেটা চাল গুঁড়ো দেয়, আর চালটা যে পরিমাণ দিয়েছি সেটা ময়দা গুঁড়ো দেয়, ময়দা গুঁড়ো বলছি, ময়দা দেয়। আর আমি উল্টো করেছি, যেটা যেরকম আমার ঘরের মধ্যে যেরকম ছিল আমি সেরকমই দিয়েছি। এবারে হচ্ছে গিয়ে এই জলটা কোনো সাধারণ জল নয়, এটা হচ্ছে গিয়ে নুন চিনির জল। এবারে প্রেশারটা ঠিক আসবে। ডোটা তৈরি হয়ে গেছে, আর এই যে ছাই আমার, আর এখানে এই পেপারটা বিছিয়ে নিয়েছি। জাস্ট আমি এই এরিয়াটাতে বানাবো, আর এইটার উপরে সাজিয়ে সাজিয়ে রাখবো। খেয়ে দিয়ে উঠে একটা সেকেন্ডের জন্য বসিনি, বসবো তখন যখন এটাকে সিদ্ধ বসিয়ে দেবো, তখন বসতে পারবো একটু। মাটা বসে থাকতো, এই আমি বানাতাম এখানে বসে, আর মাটা পিছন দিকে বসে থাকতো। এখন সেও নেই, সে এখন নেই তা না, এই যে আমার সামনে বসে আছে, এখন আমার সামনে বসে আছে। আর সবার জন্যই তো বানানো, আশেপাশেও দু একটা ঘরে দেবো, আর সবার জন্যই বানানো, ভালো লাগে। এই তো নয় যে একা বানাবো একা খাবো, তাতে তো আর বেশি আনন্দ লাগে না। একা বানানোর কষ্টটা করে নিই, কিন্তু সবাই মিলে খেলে আনন্দটা বেশি পাওয়া যায়। কারেক্ট বাতে। এখনও পর্যন্ত এই কটা হয়েছে, আর এই ডিজাইন ছাড়া আমি পারি না।
यूं तो अकेला भी अक्सर गिर के संभल सकता हूँ मैं, तुम जो पकड़ लो हाथ मेरा दुनिया बदल सकता हूँ मैं। मेरा क्या होगा सोचो तो जरा, अब खुद ही सनम फैसला कीजिए।
মিউজিকটা দারুণ, টিডিং ডিং ডিং টিডিং ডিং ডিং, দারুণ। ও মেরে দিল কে চैन, বাবারে চैन চैन বেরিয়ে যাচ্ছে আমার, কত বেরিয়ে যাচ্ছে। ওমা মা গো, সত্যি বলতে আমি আর নেই, আমার পিঠ কোমর, কিন্তু আমি না থাকলেও আমার পিঠে আছে। এইটুকুনি হয়েছে। এটা দেখতে এইটুকুনি লাগলে কি হবে, একটা মানুষের প্রাণ শরীর থেকে আলাদা করে দেওয়ার জন্য যথেষ্ট পিঠে এটা। এই যে জলটা গরম হতে এখানটাতে দিয়েছি, আর এই ঝাঁঝরিটার মধ্যে পিঠেগুলোকে সাজিয়ে নিয়ে এটার উপরে বসিয়ে দেবো। এই জলটা একটু গরম হয়ে যাক, দিয়ে তবে গিয়ে আমি একটু নিশ্চিন্তে বসতে পারবো। এই ঝাঁঝরিটার মধ্যে এইভাবে সমস্ত পিঠেটা দিয়ে দিয়েছি। এখানে জল একটু গরম হয়ে এসছে, চলো এই যে বসিয়ে দিলাম। আর এটার উপরে ঢাকা দেওয়ার মতো আমি এখনও পর্যন্ত কিছু জোগাড় করতে পারিনি, কিন্তু ওটা দিতে অবশ্যই হবে। দিয়ে দিলাম ঢাকা, আর একটু আস্তে করে দিই। কথা তো ছিল উনুনে বানানোর, কিন্তু বাইরে যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন কটা বাজে? এখন 5টা বাজে, 5টা 15 দেখাচ্ছে, কিন্তু 15 মিনিট ফাস্ট যেহেতু 5টা বাজে। আর বাইরে তো এখন যেহেতু সন্ধ্যা মতো হয়ে গেছে, আমার আর ভালো লাগছে না উনুন ধরাতে, আমি তো আর এক্সপার্ট নই না। এটা সেদ্ধ হলো কি না একটু দেখে নিতে হবে। এই হয়নি নাকি? হায় হায়, কি রাঁধুনি আমি, হয়নি। গ্যাসটা আবার অন করে দিলাম। আজ গ্যাসের ষষ্ঠী পুজো হচ্ছে। প্রথমে আশেপাশে সবাইকে দিয়ে আমার মান্টুর জন্য দুটো নিয়ে যাব, আর ওদের জন্য ছাইও রেখেছি, একটু ছাই নিয়ে যাব। তো বাস এটা তাড়াতাড়ি, আমি জানি এখন হয়ে গেছে, এটা হয়নি, আমাকে তো ধোকা দিয়ে দিল। আমি জাস্ট রেডি হচ্ছিলাম বলে থোড়াটা এরকম চকচক করছে। পিঠের কথা বলতে গেলে আর একটা কথা তো বলতেই হবে, এই পিঠেটা খাটনি আমার একার হয়েছে ঠিক কথা, কিন্তু পিঠেটাতে প্রত্যেকের অবদান আছে। যেরকম নারকেল আমার বর দিয়ে দিয়েছে, আমি দিয়েছি গুড়, আর আমার ঘরে ময়দার একটা প্যাকেট ছিল, আর একটু চাল 250-র মতো চাল গুঁড়ো আনতে দিয়েছিলাম। আর নারকেল ছাড়ানোর জন্য দা পাশ থেকে পেয়েছি, আর কুর্নি, এই যে কুর্নি, কুর্নিও ছিল না, কুর্নিটাও পাশ থেকে পেয়েছি। মানে ডাইরেক্ট চলে এসেছি এই যে মান্টুর কাছে।
পিঠে পাঠা নিয়ে, আর উনি ঘুমাচ্ছিলেন। তো এখন একটু চাটা অবশ্যই পাবো। এখন এখানে এত সার্ভিস দিলাম এই জায়গাটাতে। হ্যাঁ, অল্প অল্প করে খাবি সবাই, বুঝলি না? এটা পুরো সুন্দর ফাঁস দেওয়া ছিল। তুই আমার জন্য ঘর বানিয়েছিস?
হ্যাঁ, আমার শহর এরিয়া,
তাহলে এই তো বাপ না, তুমি আমাকে এ করতে পারবে না, তুমি পারবে না, তুমি পারবে না।
আমার শহর এরিয়া।
আমার মন ওর থেকে তুমি ফেরাতে পারবে না। এই যে একটা ঘর ওর বাবা মায়ের, বাবা মা থাকবে, আর একটা ঘর আমার মান্টি থাকবে।
শোনো, যতই খাওয়াও, আমার শহর এরিয়ায় তোমাকে কোন প্লাস্টিকের মধ্যে গ্রামাঞ্চলে ঢুকিয়ে দিয়েছে।
কিন্তু বানিয়ে রেখেছি ওখানে।
কিন্তু দিয়েছে তো বাবা, দিয়েছে তো বাবা।
হ্যাঁ, করেছে।
হ্যাঁ,
ওইটা আমার, ওইটা মার, এখানে তোরটা আছে, আর ওখানে বাবারটা আছে।
আবার বড় মিমিরা বানিয়েছে, বড় মিমিদেরও বানিয়েছে।
এখন এই যে বললাম না, এখানে এলেই চা পাবো, এইটা আমার চা। পৌষ সংক্রান্তিতে কেলেঙ্কারি।
পাতলা কর, পাতলা কর, পাতলা কর, স্প্রেড কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি স্প্রেড কর, তাড়াতাড়ি।
করি আগে।
সে চাইনিজ জাপানিজ মেয়েদের মতো হতে পারবি না তুই।
আরে একটু আস্তে করি।
টিং ডিং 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 ডিং, আমি মিউজিক দিচ্ছি, তুই কর। টিং ডিং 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 ডিং। পুরো সিন্ডারেলা না বাবা।
পৌষ সংক্রান্তিতে ও বিশ্বাস করে যে পিঠে বানাতে হয়, বলে একটু হলেও বানাতে হয়। ও পাকন পিঠে বানাচ্ছে না, পাটি সাপটা, সরি,
না, মাটি শাকটা।
কার্টুন পিঠে বানাচ্ছে, তাহলে তো আমার খাওয়াই উচিত না মনে হচ্ছে কার্টুন পিঠে।
কার্টুন তো তুই। মান্টুর বাড়ি থেকে চলে এলাম। এটা তো বোঝাই যাচ্ছে যে আমি আমাদের বাড়িতে বসে আছি, ঘরেতে বসে আছি। সবাইকে পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। সবার ঘরে পিঠে হোক এই কামনা করি। আর পিঠে হয়নি যাদের, তাদের মন খারাপ করার কিচ্ছু নেই। হয় মাঝে মধ্যে এরকম হয়, বড় বড় দেশেতে ছোট ছোট কথা এরকম ব্যাপার স্যাপার হতেই থাকে। আর ভিডিওটাকে আর বেশি লম্বা করছি না, ভিডিওটাকে এখানে এন্ড করে দিই। ভিডিওটা যদি কারোর একটু কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পারো তো শেয়ার করো। স্যাট করে এসে ও দরজা খুলে দিচ্ছে।